সো ফাইনালি আমরা টোকেন এক্সচেঞ্জের মাধ্যমে নিয়ে নিলাম বুইয়া পাস। হেই গাইস, আসসালামু আলাইকুম, this is RSBD Gaming, welcome welcome to my new video. তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন আরেকটা ভিডিওতে হাজির হয়ে গেলাম আমরা। ভিডিওতে যেহেতু ক্লিক করে ফেলেছেন তাহলে অবশ্যই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কি টপিকে হতে চলেছে। তো আজকে আমরা দুপুরের দিকে যখন গেমে ঢুকি তখন আমরা ছিলাম মাস্টার ওয়ান স্টারে। যখন আমাদেরকে গেইনা মাস্টার ওয়ান স্টার থেকে একটা লাথি মেরে ডায়মন্ড ওয়ান স্টারে নামিয়ে দিল। তো আর কি দুঃখ ভরা ক্লান্ত মন নিয়ে গেমে ঢুকলাম, তখন দেখতে পারলাম যে বুইয়া পাসের ব্যানারটা দেখালো। তো আমরা এখন বুইয়া পাসে ঢুকে দেখলাম, আর গাইস আমাদের তো নতুন বুইয়া পাস চলে এসেছে, কিন্তু ডায়মন্ড নেই। সো কি আর করার, আমরা এখন ডায়মন্ড টপ আপ করে নিয়ে আসলাম। সরাসরি বুইয়া পাসটা পারচেজ একদমই করতে যাব না, কারণ আমাদের রিং ইভেন্ট থেকে বুইয়া পাসটা আনলক করব। তো আমরা প্রথমে একটা স্পিন মেরে স্কিপ করে দিলাম। ছি গাইস, মাত্র 12টা টোকেন দিয়েছে। তো এই একটা স্পিন মারলাম, তো আমরা এখন স্কিপ করবো না।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আরে গাইস ভালো তো গাইস 10টা 5টা 3টা 2টা বা গাইস ভালো তো টোকেন পেলাম। মোটমাট কতটা টোকেন পেলাম? 35টা, আর লাগবে না গাইস। আমাদের 99টা টোকেন হয়ে গেছে, 9টা টোকেন বেশি হয়ে গেছে। তো আমরা নর্মাল বুইয়া 5টা নিয়ে নিই এখান থেকে, কারণ আমরা আমাদের আইডিতে আর বেশি ডায়মন্ড নেই, আমরা চেষ্টা করলেও নিতে পারবো না। তো বুইয়া পাসটা অবশেষে আনলক করে নিলাম। তো আপনারা কারা কারা বুইয়া পাস নিতে চান অবশ্যই নিতে পারবেন, এই বুইয়া পাসটা মোটামুটি ভালো আছে। আর আমি তো গোল্ডেন প্রোফাইলের জন্য আমার অবশ্যই নিতেই হবে, বাধ্যতামূলক বুইয়া পাসগুলা। তো গেমের ভিতরে এখানে আরও একটা নতুন ইভেন্ট দেখতেছি। আরে ভাই এই সময় কে ইনভাইট করতেছে? তো এখানে একটা 9 ডায়মন্ড আমরা স্পিন করে দিলাম। আমরা কি এখান থেকে কিছু পাবো? ফিস্ট ইয়ে গাইস একটুর জন্য পেলাম না, তা কোনো কথা। তো আর কি ইভেন্ট আছে? এই ইভেন্ট আর একটা স্পিন করে দিলাম। আর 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 অবশ্যই আরে গাইস কপালে তো খারাপ, কি বলবো।
ये क्या है
তো ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অল অপশনে সেট করে রাখবেন।
लाइक मारो, बहुत ज्यादा जरूरी है लाइक करना, मैं बता नहीं सकता, बस लाइक मारो।
তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। Till then take care, tata, bye bye, আল্লাহ হাফিজ।